আগে এই যে এই জায়গাটায় দেখতে পাচ্ছ, মানে এই এই কোন দিকে দেখাবো, এইদিকে, এই যে এই জায়গাটাতে আমি আগে বসে থাকতাম, আমার খুব ভালো লাগতো। So hello guys, welcome back to another vlog video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য একটা vlog video নিয়ে, ব্লগ নিয়ে ব্লগ ব্লগ তুই দেখো ঘুমাচ্ছে পাগলিটা এখন। গল্প করছিলাম এর সাথে, গল্প করতে করতে এখন ঘুমিয়ে গিয়েছে। তো ঠিক আছে চলো আমি ওকে শুইয়ে দিই, জানি না শোবে কি না, তুই দেখো আদেও জানি না আমি যে শোবে কি না, ঠিক আছে। তো চলো চেষ্টা তো করতে পারি তাই না, চলো দেখি শুইয়ে দিই। তো ওকে শুইয়ে দিয়েছি, ও শুয়ে পড়েছে, ঠিক আছে। ভাবছিলাম হয়তো উঠে যাবে, কিন্তু না, ঘুমিয়ে পড়েছে ও। মানে ঘুমাচ্ছিল তো কোলের মধ্যে ঘুমিয়ে গিয়েছিলো, দোলাতে শুয়ে দিয়েছি, এখানে শুয়ে গেছে, ঠিক আছে, ওঠেনি আর। তো কী করবো এবারে, কটা কাজ আছে আমার, সেই কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিই, না তো উঠে গেলে পরে না আবার অসুবিধা হতে পারে, ঠিক আছে। হ্যাঁ, ভিডিওটা মানে ভয়েসটা একটু আসতে হচ্ছে, তার জন্য মানে একটু অ্যাডজাস্ট করে নিও। কী করবো বলো, বাবু ঘুমাচ্ছে যেহেতু, সে কারণে ভয়েসটা আমাকে আসতে দিতে হচ্ছে, না তো জোরে জোরে কথা বললে না এক্ষুনি ও মানে উঠে যাবে, সেই কারণে, ঠিক আছে। তো আস্তে কথা বলছি একটু, সেই জন্য জানি না তোমরা আদৌ ঠিকঠাকভাবে শুনতে পাচ্ছ কি না, বাট তো চেষ্টা করো তোমরা একটু, ঠিক আছে, ভালোভাবে শোনার মানে ভয়েসটা। আমিও চেষ্টা করবো যে মানে ভয়েসটা মানে একটু জোরে দেওয়ার, ঠিক আছে। আর বাইরে দেখো এতটা পরিমাণে রোদ যে কী বলবো তোমাদেরকে, প্রচুর মানে প্রচণ্ড রোদ বাইরেতে। দেখো বাইরের ভিউটা দেখো একবার, এত রোদ দেখছো, কত রোদ। আর আমাদের চালে দেখো কত পুঁইশাক হয়েছিল, পুঁইশাকগুলো মানে পেরে বিক্রি করে দেওয়া হয়েছে, যেহেতু অনেক চাল পুরো ভর্তি হয়ে গিয়েছিল। এখন আছে কয়েকটা আছে, এই পারে আছে আর ওই দিকটাতে আছে, ঠিক আছে, ওই যে ওই ওই ধারটাতে। তো দেখতে পাচ্ছ, এই দেখো কাজ করা বাদ দিয়ে আমি এখন ভিডিও করছি, মানে কাজ সেরকম নেই, মা সকালে করে দিয়ে যায় যেহেতু কাজ বাজ, তো সেরকম কিছু কাজ নেই, সে কারণে ভাবলাম যে ভিডিও করি একটু। টুকটাক কাজ থাকে ওটা আমি করি, মন চাইলে করি, না তো না করি, সেরকম কাজ থাকে না ঘরেতে, মা করে দিয়ে যায়, তাই না। আর এইদিকে দেখো আমাদের বাইরে এদিকে ভিউটা দেখো কত সুন্দর। আর আমি ভিডিও করি এই জায়গাটাতে দাঁড়িয়ে ভিডিও করি, যেহেতু মানে ভালো আসে ভিডিওটা, ঠিক আছে। আমি দেখেছি এই যে এরকমভাবে তুলে এখান থেকে এরকমভাবে ভিডিও করি, ভালো আসে ভিডিওটা, সে কারণে এখানটা এই জায়গাটাতে করি আমি, ভালো লাগে। আর এই যে পিঙ্ক কালারের যে পর্দাটা দেখতে পাচ্ছ, ওই জন্য মানে ভিডিওটা ভালো আসে, পিঙ্ক কালারটা মানে দেখাই ভালো সেই কারণে। আর কখনো কখনো এই যে এই জায়গাটায়, এই যে এই জায়গাটাতে করি, বাট এই জায়গাটাতে অতটাও আসে না খাস, ঠিক আছে। আর করি আমি, দেখো দেখাচ্ছি তোমাদেরকে কোন জায়গায়, এই জায়গাটাতে করি না আমি। এই যে এটা আমাদের মিঠার ঘর আছে, বেশি বড় না, ছোট করে করেছে আপাতত এখন। আর এই যে দেখো এই জায়গাটাতে করি মাঝে মাঝে। তো তোমরা হয়তো দেখেছো আমাকে অনেকেই যে এই জায়গাটাতে আমাকে ভিডিও করতে, ঠিক আছে। আর যারা দেখুন তারা দেখে আসতে পারো। এই যে দেখো এই জায়গাটাতে কত সুন্দর লাগে, এই জায়গাটাতে আমি বসে বসে ভিডিও করি অনেক সময়। এই যে দেখো, তো আর দেখো কোথায় দেখাচ্ছি তোমাদেরকে কোথায় ভিডিও করি। আর এই যে এই জায়গাটাতে আমি ভিডিও করি, ঠিক আছে। বাবা পড়ে যাচ্ছি, মাঝে মাঝে করি, মানে এই জায়গাটাতে এমনভাবে ভিডিও করি, তোমরা দেখেছো অনেক ভিডিওতে আমাকে এরকমভাবে মানে ভিডিওর ভিউ নিতে। দেখো আমি বেশি দূরে যাব না, আমি ওই দিকটায় যাই না বেশি, আমি ভিডিও করলে এই এতটুকুর মধ্যে ভিডিও করি, আর না তো না, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমাদের এইদিকে ভিউটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে। আর আমার ভিডিও করার জায়গাগুলো কেমন লেগেছে তোমাদের অবশ্যই জানাবে। আর যদি ভালো না লাগে তাহলে বলে দেবে, তাহলে আমি চেষ্টা করব যে ভালো জায়গা খোঁজার যেখানে ভিডিও করা যায়, ঠিক আছে, সেরকম জায়গা। তো দেখো রোদটা প্রচুর আছে, মানে বাইরে বেরোচ্ছি যখন তখন প্রচুর পরিমাণে আমার গরম লাগছে, আর ঘরের ভিতরে আছি যখন তখন অত গরম মনে হচ্ছে না, তখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে তখন ঠিকই আছি। বাইরে যখন বেরোচ্ছি তখন বেশি বেশি গরম লাগছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ। তো চলো আমি এখন যাবো ওইদিকে যাবো। তো আমি এখানটায় চলে এসেছি এখন ভিডিও করার জন্য, ঠিক আছে। এখানে কয়েকটা ভিডিও করব দাঁড়িয়ে দাঁড়িয়ে, দেখি কি ভিডিও করি আর কি বলবো, একটু বসি। দেখো এখানে আমি এখন বসে আছি। আর এই যে দেখো এইটা, এই যে তোমরা হয়তো ভাববে এইটা, দেখো দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো এইটা আমাদের জলের ঘর। এই দেখো এটা জলের ঘর, এ ঘরে কেউ থাকে না, আগে থাকতো, ঠিক আছে। মানে এই ঘরটা একটু এ হয়ে গেছে, ডিস্কো ডিস্কো হয়ে গিয়েছে সেই কারণে। মানে এই ঘরটা অনেক বছর ছিল, ঠিক আছে। জলের ঘরটা দেখো তোমাদেরকে, দেখো এই দেখো দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুকুর, ঠিক আছে। অনেকে ভাবে যে খাল, খাল না, কিন্তু এটা পুকুর। পুকুরটা অনেকটাই বড়, সেই কারণে অনেকে ভাবে যে এটা হয়তো খাল, কিন্তু খাল না, পুকুর। দেখাচ্ছি তোমাদেরকে আরো, এই দেখো এই দেখো পুরো এই সাইডে পুরো পানা ভর্তি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, পুরোই আসছে। এই দেখো পানা ভর্তি হয়ে গেছে পুকুরে, জলও কমে গিয়েছে। আগে অনেকটা জল ছিল, এখন জলও কমে গিয়েছে পুকুরে। আর কয়েকদিন পর মানে স্নান করা যাবে না পুকুরে, তখন কলের জলে স্নান করতে হবে। তো দেখো ওই দিক থেকে ভালোভাবে দেখা যাচ্ছিলো না বলে সে কারণে আমি এই দিক থেকে আসলাম তোমাদেরকে দেখাতে। ঘরটা দেখাচ্ছি, ওয়েট একটুখানি ওয়েট করো। এই দেখো দেখতে পাচ্ছ তো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার তো খুবই ভালো লাগে। আমি আগে এই যে এই জায়গাটায় দেখতে পাচ্ছ, মানে এই এই কোন দিকে দেখাবো, এই দিকে, এই যে এই জায়গাটাতে আমি আগে বসে থাকতাম, আমার খুব ভালো লাগতো ওখানটায়, মানে আমার বাবু হওয়ার আগে। আর বাবু হয়ে যাওয়ার পর থেকে আর বসি না, এখানটায় আসি না সেরকমভাবে। তো আগে বসে থাকতাম, খুব খুব ভালো লাগতো, ঠিক আছে। তো এই দেখো এখন আর বসি না, যেহেতু বাবু হয়ে গিয়েছে না, সবসময় এখানে এসে বসে থাকবো। আর ও বাচ্চা মানুষ যেহেতু, ওকে নিয়ে তো আসতে পারবো না ইচ্ছা হলেও। তো আগে বসে থাকতাম যখন বাবু আমার পেটে ছিল তখনও বসতাম এসে মাঝে মাঝে। আর তখন এই জায়গাটা না ভেঙে গিয়েছিল, এই যে দেখো এই জায়গাটা না তখন ভেঙে গিয়েছিল, এখন তবু মা সারিয়েছে। আগে এখানটা ভাঙা ছিল, আসতাম বলতে এই জায়গাটায় বসতাম, মানে এখানে ইট পাতা আছে না কয়েকটা, এখানটায় বসতাম, ওই জায়গাটায় বসতাম না, ঠিক আছে। তো দেখলে আমাদের এইদিকের জায়গাটা তোমাদের কেমন লাগলো জানাবে কিন্তু, আগেও বললাম এখনও বলছি। তো চলো আজকের জন্য টাটা বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরে দেখা হচ্ছে রিলসে আর না তো ব্লগ ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বাই বাই, ভালো থেকে সবাই, লাভ you all.